ঝোড়ো বাতাস ও শুষ্ক আবহাওয়ার কারণে গুরুতর দাবানলের ঝুঁকিতে রয়েছেন লস অ্যাঞ্জেলেসের আরও 6.5 মিলিয়ন বাসিন্দা। বাতাসের তীব্রতা বেড়ে যাওয়ায় আগুন আরও দূরে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। ন্যাশনাল ওয়েদার সার্ভিসের আবহাওয়াবিদ টড হোল বলেছেন, আগামী 24 ঘন্টায় বাতাসের গতি বর্তমানের চেয়ে ঘন্টা প্রতি আরও 10 মাইল বাড়তে পারে।
ঝোড়ো বাতাস নিয়ন্ত্রণে না আসায় লস অ্যাঞ্জেলেসের কয়েক মিলিয়ন নাগরিকের জন্য জারি করা ফায়ার অ্যালার্টটি বৃহস্পতিবার পর্যন্ত অব্যাহত রেখেছে আবহাওয়া কর্তৃপক্ষ।
The danger has not yet passed, so please, please prioritize your safety.
কম আর্দ্রতা ও দমকা বাতাসের কারণে আগুন আরও দূরে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। একই সঙ্গে দাবানল ছড়িয়ে পড়লে দ্রুত সরে যাওয়ার জন্য সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন তারা। এদিকে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে ফেডারেল সহায়তা চেয়ে ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সির কাছে আবেদন করেছেন অন্তত 53,000 বাসিন্দা। ইতিমধ্যে $12 মিলিয়ন সহায়তা দেওয়া হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। এর আওতায় পুড়ে যাওয়া জরুরি কাগজ ও পরিচয়পত্র নতুন করে নবায়নে সাহায্য করছেন স্বেচ্ছাসেবকরা। পাশাপাশি দেওয়া হচ্ছে মানসিক স্বাস্থ্যসেবা। এছাড়াও আগুনে ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার তৎপরতা চালু রেখেছেন ফায়ার ফাইটাররা।
Moving through the area, going to every individual structure and searching it, looking for hazards, possibly searching for any victims that may not have made it out of the fire, and they will continue to do this until they cover the entire fire area.
জনপ্রিয় রোলস বোল স্টেডিয়ামের বাইরে ক্যাম্প করে উদ্ধারকর্মীদের খাবারের ব্যবস্থাও করেছে কিছু স্বেচ্ছাসেবী সংগঠন। লুটপাট ঠেকাতে আক্রান্ত এলাকাগুলোতে কারফিউ এখনও বহাল রয়েছে। নিয়ম অমান্য করলে গ্রেফতারও করছে পুলিশ। আবহাওয়াবিদরা বলছেন, চলতি সপ্তাহে উপত্যকা ও উপকূলীয় এলাকায় 35 মাইল এবং পাহাড়ে 55 মাইল বেগে দমকা হাওয়া বয়ে গেছে। আগামী 24 ঘন্টায় বাতাসের গতিবেগ আরও বাড়তে পারে বলে শঙ্কা প্রকাশ করেন আবহাওয়াবিদ টেড হল। তবে সপ্তাহান্তে অবস্থার উন্নতি হতে পারে বলে আশা প্রকাশ করেন তিনি। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।